Hello, good morning. তো দেখো মেয়ে কী করছে,
আমি একটা ডান্স করবো। দাও দাও না।
চলো রান্না করছি, দাঁড়াও রান্নাটা করছি, দেখে কি রান্না করছি দেখো। এই দেখো ডিমের ঝোল হচ্ছে আজকে, কিছু না, আজকে কোনো সবজি নেই, তো ডিমের ঝোলই করছি। দাদা আমার মেয়ের আজকাল পাপা নেই, তাই আমার মেয়ের জন্য, আমরা দুজনে ডিমের ঝোল ভালোবাসি, তো সেই জন্য ডিমের ঝোল হচ্ছে। তাই না গুড্ডু? তুমি এগ ভালোবাসো? এগ ভালোবাসো?
ইয়েস।
ইয়েস। কতটা? ওইটুকুনি? এইটুকু ভালোবাসো? দুটো ঘেমে গেছে দেখছো, লাফালাফি করছে, লাফালাফি করছে দেখে ঘেমে গেছে।
ছটপটি মেয়ে আমি।
খুব ছটপটি মেয়ে, দেখেছো নিজেই বলে দিচ্ছে ছটপটি মেয়ে আমি। এটা কি সত্যি কথা? তুমি ছটপটি?
হ্যাঁ,
এটা সত্যি, পুরো সত্যি?
পুরো সত্যি।
কেমন করে মা, আচ্ছা মাকে কেমন করে আদর করো একটু দেখাও। ওরে বাবারে বাবারে, আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তার মধ্যে
একেবারে আমাদের ক্লাসে বলে দিই।
গ্যাসের সমস্যা হচ্ছে, দেখেছো?
দাঁত কখন বাড়াবে?
দিয়ে কালকে ওই নবরত্ন তেল বলে না, ওটা একবারে চাম্পি করেছি, দিয়ে কি আরাম পাচ্ছিলাম তেলটা দিয়ে, কি বলবো। তাই মামা? আর মার আর কোথায়, মার কোথায় বলো তো? গ্যাস হয়ে মার কি হয়েছিল বলে দাও সবাইকে।
গ্যাস হয়ে মা এখনই বমি হয়ে যেত, দিয়ে মা চরম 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 গ্যাস হয়ে গেছিল মা।
দিয়ে তারপরে আমার বাবু কি করছিল, গ্যাস হয়ে যাওয়ার পর বাবু কি করছিল, আমার গুড্ডু দাদু, গুড্ডুটা কি করছে, মা তোমার কি হলো, মা তোমার কি হলো বলে কেঁদেই যাবে, কেঁদে ভয়ে। ওকে দেখে আমি নিজেকে সামলাবো কি, ওকে দেখে ওকে সামলাবো না নিজেকে সামলাবো বাবু, ওই কেঁদে যায় how how করে ভয়ে কাঁদে। আমি নিচে যতক্ষণ থাকবো, মানে রাতের বেলা মনে করে খাওয়া হয়ে গেল, খাওয়ার পর আমি যতক্ষণ না ওপরে যাব না ততক্ষণ ও আমার সাথেই নিচে থাকবে। আমি যখন যাব ওপরে তখন আমার সাথে ওপরে যাবে ভাবো। দুপুরেও তাই, দুপুরে খাওয়ার পর ওর পাপা ওপরে চলে যায়, কিন্তু তাও যাবে না, যতক্ষণ না আমি যাব না ততক্ষণ ও ওপরে যাবে না, তাই না? চলো আমি কি রান্না করছি দেখাই। হ্যাঁ চলো দেখো, এর ঝোল, ঝোল তো না কারি টাইপের করছি, মানে আমি ঝোল করি না, একটু মশলা মশলা গ্রেভি টাইপের এগুলো করি। দেখো মা আসছে তো, মা আমি শুধু ডিমের ঝোলটাই করলাম, মা আসছে যেহেতু মা শাক আর কি কি ডাল আর কি কি করেছে, মাছ না কি করেছে মনে হয়, যাই হোক ওটাই নিয়ে আসছে। আমি তো মাছ খাবো না, আমি তো ডিমই খাবো।
মা অনেক খাতে চাই। মুখ নেই আমার, চেহারা চেহারা চেহারা
আবু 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 গুডু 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 ঝুঁকে नहीं।
ঝুঁকে গনে ও ওই ও ঝুঁকে গনে।
এটা কি জানো, আমার বারবি ডল, আমার জীবনের ডল।
পরে আমার বাড়ির ভিতর তো আমার দাদা কি হতে কি হতে কি হতে বলছিল, দল বলি না আমাকে দল।
ও গো গো, কে বলছে গো?
জয় মা কালী দি মাতা জাতি তারে পতি। So cute, so cute, so cute. ত্রিশূলেতে মাথায় বেরোতে খুব আত্মৃত্যু খুব খুব সমস্যা হয়, তাও তো ঠিক আছে। জয় মাতা দি জয়, জয় মাতা দি জয়।
রান্না কমপ্লিট হলো, দিয়ে এবার কয়েকটা জামা কাপড় ছিল ওগুলোই ওপরে মেলতে যাচ্ছি। তো আমি মাসিকে দেওয়া জামা কাপড় কাচাই না, কারণ এত বাজে কাজ করতো, জামা কাপড় মানে ঠিক মতো কাচতেও না আর ধুতেও না, সেই জন্যে। তাই জন্য কাচে আর না, বাকি সমস্ত কাজ করে কিন্তু কাচানোটা আমি বাদ দিয়ে দিয়েছি।
এই জান্নাতে এদিকে দাঁড়া, জান্নাতে এদিকে করি, জান্নাতে রে কি সুন্দর ঘর। আসেন আসেন, তিনটে বলেছে আমার।
চলো বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বল ভেতর চলো, আমার দেরি হচ্ছে, স্নান করবো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া বাজাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হচ্ছে। জামা কাপড় তুলে দিলাম, মেলেও দিলাম। চলো আবার স্নান করাবো মেয়েকে, লেগে যাবে, সরে যাও,
চল আমি ঠাকুরকে প্রণাম করি। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি,
চলে এসো।
জয় মাতা দি, জয় মাতা
হয়েছে হয়েছে হয়েছে, চলে এসো, লেট হচ্ছে, তাড়াতাড়ি
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
চলো।
তোমরা হনুমান দেখেছো? দেখো আমার বাড়ির হনুমানকে দেখো, দেখো কোথায় উঠছে দেখো।
উঠছে এবার মামি যাচ্ছে
হ্যাঁ, এনে জুতো পরে উঠছো কেন?
কেন?
রান্নাটা পেছনে পড়ে যাবে তো। চলো স্নান করে নি। হ্যাঁ স্নান করে আবার আসছি,
খুলে দিতে পেরেছি। এই দাদা, এই যে, এই যে, এই যে, পড়ে ছাড়ি না পিলে দেবী দেবী।
স্নান করে আসলাম। এই দেখো মারা আসছে, দেখো।
আম গাছে মৌল আসবে গাছ। ওই পেয়ারা গাছটায় সেদিন দুটো ছেলে মোটা মোটা পেয়ারা পাচ্ছিল।
হ্যাঁ, পেয়ারা ওই মিস্ত্রিরা সবাই পাচ্ছে। পেয়ারা কি ফুলও হয়েছে ওখানে ওই গাছগুলোতে।
মোটা মোটা পেয়ারা বেশ। কার গাছ গাছ।